সাজেক ভ্যালি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ স্বর্গ। সাজেক মানে মেঘ, পাহাড়, সবুজ আর অদ্ভুত এক শান্তি। এখানকার প্রতিটি মুহূর্ত প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার এক অনন্ত সুযোগ। তবে এই মায়াবী ভ্যালি, যার পরিচিতি আমাদের মন ছুঁয়ে যায়, হয়তো একদিন আর এমন থাকবে না। যেখানে একসময় ছিল দিগন্ত জোড়া সবুজ পাহাড় আর সাদা মেঘের খেলা, হয়তো সেই জায়গায় গড়ে উঠবে যান্ত্রিক শহর। প্রকৃতির নিখুঁত সৃষ্টি আর পাহাড়িদের সরল জীবনধারা হারিয়ে যাবে সভ্যতার দাপটে। যারা প্রকৃতিকে হৃদয়ে লালন করে বাঁচতে চান, তাদের জন্য এই পরিবর্তন মেনে নেওয়া কঠিন। তবুও শুধু এটুকুই বলার, তোমার মতো এত অপরূপ সৌন্দর্য আর কোথাও নেই সাজেক। তোমার মেঘের গল্প আর পাহাড়ি পথগুলো ছাড়া আমার